আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে থাকুন যমুনা সেতুর উপর দিয়ে বাস এবং ট্রেন পাশাপাশি চলার সেই চমৎকার একটি দৃশ্য। এবং এই যমুনা সেতুর পাশ দিয়েই আবার নতুন করে রেল লাইন তৈরি হচ্ছে। এই দৃশ্যগুলো উপভোগ করুন এবং আমি আপনাদের কিছু সতর্কমূলক কথা বলবো। এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই সতর্কমূলক পোস্ট বাঁচাতে পারে আপনার ফোনের যাবতীয় গোপন তথ্য এবং আপনাকে রক্ষা করতে পারে আপনার টাকা পয়সা খোয়া যাওয়ার হাত থেকে। আপনার মোবাইল ফোনে যদি কোনো কল আসে, এই কলগুলোর মধ্যে মাত্র দুইটি নাম্বার থেকে যদি কল আসে এবং আপনি যদি রিসিভ করেন, তাহলে কিন্তু আপনার মোবাইলের যাবতীয় তথ্য একটা হ্যাকার চক্র নিয়ে নিবে, আপনি টেরই পাবেন না। কথার ছলে ছলে আপনার মোবাইলে কত পিন দিয়ে লক করেছেন এবং প্যাটার্ন লক কি সেটিও তাদের নিয়ন্ত্রণে চলে যাবে। অনেকের মোবাইলে বিভিন্ন ধরনের কল আসে, সারাদিন অনেক কল আসে ভাই। অনেকে ব্যবসা করেন, অনেকে চাকরি করেন, বিভিন্ন রকম কল আসতেই পারে। ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব কিছুর পাসওয়ার্ড তারা জেনে যাবে। আপনার মোবাইলের বিকাশ, রকেট, নগদ, উপায় যত প্রকার ব্যাংকিং লেনদেনের অ্যাপস আছে সকল অ্যাপসের তথ্য এমনকি পিনকোড তারা জেনে যাবে। ফোন রিসিভ করলে এমনিতেই তারা ব্যাংক অ্যাকাউন্ট তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিবে। আগে যেমন কল দিয়ে বলতো আপনার অ্যাকাউন্ট সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, অ্যাকাউন্টের হালনাগাদ করতে হবে, অ্যাকাউন্ট সচল করতে হলে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করবেন, আপনি কি অ্যাকাউন্টে সচল করতে চান কিনা, এভাবে আপনাকে একটা ওটিপি পাঠাবে, আপনার পিন নম্বরের সাথে কিছু তো মানে সংখ্যা যোগ করে তাদেরকে জানাইতে বলবে, তারপরে তথ্য হালনাগাদ করতে বলবে, অথবা আপনার ফোনে একটি ভুয়া মেসেজ দিয়ে বলবে আপনার ফোনে ভুল করে ৫,০০০ বা ১০,০০০ টাকা দিয়ে দিয়েছি, টাকাগুলো যদি দয়া করে ফেরত দিতেন। এগুলো আপনার কাছে কিছুই চাইবে না বা বলবে না। অর্থাৎ কথা বলতে বলতে আপনাকে ঘায়েল করে ফেলবে, আপনাকে এঙ্গেজ করে ফেলবে। ৩ মিনিট বা ৫ মিনিট বা তার বেশি যদি আপনার সাথে কথা বলতে পারে, তাহলে আপনার ফোনের যাবতীয় তথ্য তারা নিয়ে নিবে। আপনার ফোনে বা ব্যালেন্সে যতগুলো টাকা থাকবে সব তারা নিয়ে নিবে। বিশেষ করে যাদের মোবাইলে হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে তাদের জন্য এটি আরও বিপদ সংকেত। তাদের থেকে খুব দ্রুত সময়ে তারা এই তথ্যগুলো বেশি করে নিয়ে নিতে পারেন। তাই সকলকে এই বিষয়ে একটু সতর্ক হওয়া দরকার। বাংলাদেশ বা দেশের বাহিরে যারা আছে, প্রবাসে যারা আছে, সবারই বেশি বেশি এটি জানা দরকার। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রত্যেকটা লোকের জানা দরকার যারা বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন।
কোন নাম্বার থেকে কল আসলে এবং সেই কল রিসিভ করলে বা কল ব্যাক করলে যে কোনো ধরনের বিপদ হতে পারে বা কোন ধরনের বিপদ হতে পারে, বা হারাতে পারেন আপনার ফোন অ্যাকাউন্টে জমাকৃত সকল টাকা বা আপনার ফোনের যাবতীয় তথ্য তারা জেনে যাবে। এই প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে একটু সতর্ক হওয়া দরকার। এই হ্যাকার চক্র ইন্ডিয়ার ফোন কোড, যে তাদের যে ইন্টারন্যাশনাল কোড আছে, ফোন কোডের আগে আমাদের যেমন বাংলাদেশে +88 আছে, ওদের ওরকম +99 বা 92 এরকম আছে। এই ইন্ডিয়ার যে ফোন কোড, এটি তারা ব্যবহার করে সবাইকে ফোন দিয়ে প্রতারণা করে আসছে। আপনার মোবাইলে ওই নাম্বার থেকে কল এসেছে কিন্তু আপনি রিসিভ করতে পারেন নাই অথবা ফোনটা আপনার কাছে ছিল না, পরবর্তীতে ভুলেও এই নাম্বারে আর কল করবেন না। কল ব্যাক করলেই কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। জেনে নেওয়া যাক কোন দুইটি সেই নাম্বার। একটি নাম্বার থেকে যখন কল আসে তখন অনেকগুলো নাম্বার থাকে। কল রিসিভ করার আগে ভালো করে খেয়াল করবেন নাম্বারের আগে দুইটা 9 অর্থাৎ +99 আছে কিনা। আরেকটি নাম্বার হলো একই রকম কিন্তু +92। আর এর শেষে অনেকগুলো নাম্বার থাকবে। প্রথমে মনে রাখবেন যে +99 বা দুইটা 9, প্লাস দুইটা 9 বা 99, আরেকটি হলো +92 বা 92। এর শেষে আরো অনেকগুলো নাম্বার থাকবে। এই নাম্বার থেকে যদি কল আসে তাহলে কখনো ভুলেও আপনি রিসিভ করতে পারবেন না বা করবেন না। যদি রিসিভ করতে না পারেন, ফোনটা আপনার হাতে ছিল না বা আপনি তখন বাসায় ছিলেন না, আপনি দেখেছেন যে একটি মিস কল উঠে আছে, আপনি কখনো ওই নাম্বারে আর কল ব্যাক করবেন না। ব্যাক করলে আপনি হারাতে পারেন আপনার সকল সঞ্চিত টাকা। নিমিষের মধ্যেই নিয়ে যাবে আপনার টাকা, যা আপনি বুঝতেও পারবেন না। এই তথ্যটি সকলের কাছে শেয়ার করে দিবেন, মেসেজের মাধ্যমে হোক বা চায়ের দোকানে বসে হোক, কোথাও দাওয়াত খেতে গিয়ে হোক, যে কোনো জায়গায়, যে কোনো পরিবারের সদস্যদের মধ্যে হোক, মাঠে ঘাটে যেখানে যাকে পাবেন এই সহজ তথ্যটুকু শেয়ার করে দিবেন। সহজভাবে বলে দিবেন যে এই দুইটি +99 এবং +92 নাম্বার থেকে কল আসলে কখনো রিসিভ করবেন না বা কল ব্যাক করবেন না। আপনার একটি শেয়ার বাঁচাতে পারে অন্য লোকের অতি কষ্টে অর্জিত টাকা। সকলকে সতর্ক থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আমার এই তথ্যগুলো যদি বেশি বেশি শেয়ার করেন অনেকে বেঁচে যাবে, কারণ এই প্রতারক চক্র এখন মরিয়া হয়ে উঠেছে অন্যের তথ্য, অন্যের টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য।